গেরো আছে, আমরা তাবু যে খাটাই ওইগুলির একটা গেরো আছে। তারপরে আমরা পাল গেরো বলা হয়, যেটা নৌকায় পাল তুলতে ব্যবহার করা হয় এবং আমরা জাতীয় পতাকা মানে বাঁধতে সময় সেই গেরোটা ব্যবহার করি।
জাতীয় পতাকার সময় কোন গেরু ওরা?
জাতীয় পতাকা যখন বাঁধি তখন আমরা পাল গেরো ব্যবহার করি।
আচ্ছা,
তারপরে
এইগুলো আজকে শিখাবেন নাকি?
এগুলি আমরা আজকে মধ্যে শিখাবো। তারপরে আরো আমাদের আছে ব্যান্ডেজ আছে, ওইগুলিতে যাব। তো গেরোর মধ্যে আরো গেরো আছে, যেমন জীবন রক্ষা গেরো একটাকে বলা হয়, এটা হলো বোলাইন, ইংরেজিতে বলে বোলাইন, বাংলায় হলো জীবন রক্ষা গেরো।
আচ্ছা,
এই গেরোটা দিয়া আমরা যদি কোনো মানুষ পানিতে পড়ে অথবা আগুনে যদি কোনো মানুষ মানে উপরে যদি আটকে যায়, তখন তাদেরকে ওই গেরোটা দিয়ে আমরা আমাদের বডির সাথে লাগাইয়া অথবা পানির থেকে ওই রশির মধ্যে জীবন রক্ষা গেরোটা দিয়ে আমরা রশির থেকে রশিটা পানিতে ফেলাই, তখন ওই লোকটাকে আমরা আটকে তারপর টেনে আনতে পারি। তার গায়ে কোনো ফাঁস লাগবে না, গলায় ফাঁস লাগবে না, বুঝছেন? ওই জিনিসটা হলো এটা এই কারণে ব্যবহার করা হয়।
তাহলে আজকে এই সেশনে গেরু, লেসু এবং ফার্স্ট এইড বক্স, হ্যাঁ, ফার্স্ট এইড বক্সের ব্যবহারগুলা, হ্যাঁ, এগুলা শিখাবেন
লেশিং, হ্যাঁ, ফার্স্ট এইড, যেটা প্রাথমিক প্রতিবেদন, হ্যাঁ, প্রাথমিক প্রতিবিধান, ওই বিষয়গুলি।
প্রাথমিক।
তিনটা দাও। এবার আমরা তিনটা এক সময় না বাস দাও না। এবার আমরা একটা গেরো দেখাচ্ছি, সেটা হলো ফিগার অফ এইট লেশিং। হ্যাঁ ধরো, একজন আসো, একজন আসো, তুমি বাঁশগুলি ধরো, আমি যেভাবে ধরছি বাঁশগুলি এভাবে রাখো, আমি দেখাচ্ছি।
একটু জায়গা দাও।
যে আমরা হলাপাট বলি, যে আগেকার দিনে যে হলাপাট বানাতো, মাছ ধরতো।
হ্যাঁ স্যার, আপনারা এদিকে মুখ করেন, ওরা দেখবে তো।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখো, এই যে মাছ যেভাবে ধরে ওইভাবে আমরা হলাপাটের মতো এটা বানাবো। আপনাদের দেশে তো হলাপাট আছে মনে হয়।
জি স্যার, আর অল অ্যাবাউট আছে মানে কি?
হ্যাঁ, হলাপাট দিয়ে মাছ মারা হয়। এরকম ভাবে আমরা এটাকে বানাবো। এটারে এইভাবে ফাঁস দিয়া এটাকে হলাপাটের মতো দিব। ফিগার অফ এইট, অর্থাৎ এটা হলো আটের মতো, এটা দেখতে আটের মতো দেখে, figure of eight lashing.
এটার নাম কি? Figure of, এটাতে কি করে?
হ্যাঁ, এটা দিয়া মনে করেন আমরা যখন নাকি একটা ইয়া বানাবো, এই পতাকা স্ট্যান্ড বানাবো, তখন এই ফিগার অফ এইট লেশিংটা ব্যবহার করতে হয়।
ওকে,
পতাকা স্ট্যান্ড, ধরেন পতাকাটা যে কোনো জায়গায় আপনি ব্যবহার করবেন, একটা পাকার মধ্যে, তাহলে পাকার মধ্যে আপনি পতাকাটা কিভাবে রাখবেন, গাড়তে পারবেন না।
হ্যাঁ, তখন তো গাতাতাম না নাকি? আচ্ছা,
তখনই আপনাকে এই লেশিং দেওয়া শুরু করিয়া একটা মনে করেন আমরা পতাকা রাখার জন্য যে কোনো জায়গায় যাতে আমরা পতাকাটা রাখতে পারি, কোনো সমস্যা নাই, এরকম আমরা সিস্টেম করি।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ Bilal sir.
G sir, G, thank you, thank you Shahjahan Shuvoh sir, আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা এইটা থেকে শুরু করছি, তাই না? এইটা থেকে শুরু করছি, এখন এটা থেকে, ঠিক আছে?
তারা মনে করে ইয়া করে না, তারা পরিষ্কার টরিষ্কার করতো।
তোমরা কি করতেছো এখানে? প্রশিক্ষণ কি আপনি?
আমাদের টিমের, আমাদের টিমের বাসের হাতটা
ও আচ্ছা, ঠিক আছে। বাসের সাক্ষ্য নাকি? গুড।
এটা দেওয়া লাগবে না, এটা দেওয়া লাগবে না।
এটি একটু ইয়া করে ছেড়ে দেন, ভিডিও করে।